কি গো গিন্নে তোমার আনাজ কাটা হলো তাহলে আমাকে দিয়ে যে ও তরকারিগুলো এবার রান্না করতে হবে তো এই যে গো হয়েই এসেছে আর একটুখানি বেশিক্ষণ নয় দেখেছো আবার বাইরে বৃষ্টিটা বেড়েছে বৃষ্টি বারুক আর যাই হোক আমাদের দোকানের বেচা কেনা তো থামবে না আমাদের সামনের অফিসের সমস্ত কর্মচারী আমাদের দোকানে খেতে আসবে হ্যাঁ এটাই একটা ভালো সুবিধা প্রত্যেক দিন আমাদের খাবারগুলো বিক্রি হয়ে যাবে নষ্ট তেমন হবে না সেই রকম দেখেই তো এই দোকানটা কেনা এই আগের মাসে দোকানের জন্য যা লোন নিয়েছিলাম সেটা শোধ হলো এবার শুধু লাভ হবে এইভাবেই উন্নতি হোক আমাদের দোকানের আর উন্নতি হোক আমাদের সামনের অফিসের যত লোক অফিসে কাজ করবে ততই আমাদের লাভ এই যে আমার রান্না হয়েছে তোমার সবজিগুলো এই দিকে দিয়ে দাও বেশি দেরি করলে হবে না জল খাবারের সময় অনেকে খেতে আসে সেই খরিদ্দারগুলো যদি চলে যায় তাহলে আমাদেরই লস এই না গো ধরো হয়ে গেছে সব সবজি কাটা উহ আর এই রোজের বৃষ্টি ভালো লাগে না বাড়ি যেতে গেলেও ভিজতে হয় ছাতায় আর পানি আটকায় নাকি কি আর করা যাবে বলো কিন্নি তোমার তো কাজ শেষ তুমি তাহলে বাড়ি যাও হ্যাঁ বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেবে সেই তো কোন সকালে উঠেছো হ্যাঁ গো এখন আমি তাহলে যাচ্ছি দুপুরে আমি হোটেলে চলে আসব তখন তুমি বাড়িতে বিশ্রাম করবে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি ছাতাটা নিয়ে যাও সাবধানে যাবে কেমন নরেন্দ্রবাবু বাড়ি থেকে বেরিয়ে আসুন দরজাটা খুলুন ব্যাপারটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে দরজা ভাঙতে আমাকে বাধ্য করবেন না প্রায় এক বছর হয়ে গেল আপনি আমাদের লোনের টাকা একটাও দেননি দেখলি তো পালিয়ে যাবে কোথায় শহরের ব্যাংকের লোক এখানেও চলে এসেছে তোমাকে বার বার বলেছিলাম অত সুখের জীবনযাপন করতে হবে না যেমন রোজগার হবে তেমনই থাকবে তা তুমি তো আর আমার কথা শুনবে না লোনের একটা টাকাও দিতে পারিনি আরে গিন্নি আসতে কথা বলো ওই লোকটা যদি বুঝতে পেরে যায় তাহলে দরজা ভেঙে ফেলবে চুপ করে বসে থাকো যখন দেখতে পাবে সারা শব্দ পাচ্ছে না তখন নিজেই চলে যাবে বাইরে আবার বৃষ্টি হচ্ছে আজকে তো আর যাবে বলে মনে হয় না গো দিন তো এইভাবে আর দরজায় ধাক্কা দেয় না আজকে যে দরজায় ধাক্কা দিচ্ছে কি হবে গো আমাদের আরে কিচ্ছু হবে না আমাদের তোমাকে তো বলছি একটু চুপ করে বসো কেন এত ঝামেলা করছো ও শুনতে পেয়ে গেলে অসুবিধা হয়ে যাবে এমন কাজ করব কেন যাতে মুখ লুকিয়ে চলতে হয় তোমায় তো দেখাতে হবে না আমার দিদিদের থেকে আমি অনেক বড় লোক এখন মনে হচ্ছে ওরা ওদের জায়গায় ঠিকই আছে নগেন্দ্রবাবু আপনি যদি দরজা না খোলেন তাহলে কিন্তু আমি ভাঙতে বাধ্য হব বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি এখানে ভিজে ভিজে ছেলে খেলা করতে আসিনি হ্যাঁ এবার কিন্তু আমার সত্যি খুব ভয় হচ্ছে যদি আমাদের ধরে ফেলে তাহলে যে পুলিশে দেবে আমাদের বাড়ি কেড়ে নেবে গিন্নি তুমি চুপ করে বসো কিছু হবে না চুপ করে থাকো একদম ওকে বুঝতে দিও না আমরা ভেতরে আছি বুঝলি রবি এই বৃষ্টির দিনে গরম গরম ভাত আর তরকারি হলে ভালোই হয় বিরিয়ানি হলে মন্দ হতো না কিন্তু কর্তা বাবু আমাদের গ্রামে তো বিরিয়ানি ভালো হয় না আর আপনি যে গরম গরম ভাত খাবেন গিন্নি তো এই মাত্র বাপের বাড়ি গেছে ওটাই তো হয়ে গেছে সমস্যা আমি একা এখানে আছি শুধু খিচুড়ি করছি আর খাচ্ছি আর অন্য কিছু রান্না করতেও জানি না তাহলে আপনি এক কাজ করুন আমাদের গ্রামের বড় অফিসের সামনে একটা ভাতের হোটেল আছে ওখানে চলুন বেশ ভালো রান্না করে হ্যাঁ কিন্তু একটু পানিতে ভিজলেই শরীর খারাপ হয়ে বসে তাহলে আর কি করবেন বাড়িতে বসে খিচুড়ি রান্না করুন আর খান আপনি বাড়িতে বসে থাকবেন রান্নাও করবেন না আবার বাইরে বেরিয়ে খেতেও যাবেন না তাহলে আমি আর কি করতে পারি তোমাকে আর কিছু করতে হবে না যদি দুপুরের দিকে বৃষ্টি কমে তাহলে ওই ভাতের হোটেলে খেতে যাব কতদিন গরম গরম ভাত খাইনি আমার কিডনিটাও আসতে পারছে না এত বৃষ্টির কারণে কি আর করবেন বাবু সবই কপাল কি আর করা যাবে দেখি দুপুরের দিকে এবার কি হয় ভালোয় ভালোই কাজ হবে না দেখছি এবার দরজাটা ভেঙে ফেলবো আজকে একটা ছাড়বো আমি ঠিকই ধরেছিলাম হ্যাঁ ভেতরে ঘাপটি মেরে বসে আছে নগেন্দ্র চল চল আমার সাথে তুই টাকা দিবি কি না দিবি সেটা আমার বুঝে আপনি আপনি আমাদের আর কয়েকটা দিন সময় দিন আমরা আপনাদের সব টাকা দিয়ে দেব। দয়া করে ওনাকে কোথাও নিয়ে যাবেন না এক বছর ধরে শুনছি এই কথাটা আমি আর বিশ্বাস করব না আপনারা এক্ষুনি চলুন এই গ্রামের বাড়িতে না হলে পুলিশ ডাকতে হবে না আমি যাচ্ছি মোড়লমশাইয়ের বাড়িতে আপনি যেমনটি বলবেন তেমনটি হবে এবার কটা দিন সময় দিলে আমি বাকি সব টাকা মিটিয়ে দেব আমি ওসব কিছু জানি না আজকে লিখিত একটা বন্দোবস্ত করেই ছাড়বো এক বছর ধরে শুনছি এরকম কথা আসলে আমার স্বামীর চাকরি চলে গেছে শহরে থাকতাম আমরা তবে বেশি টাকার চাকরি ছিল না পুরোটাই আমার স্বামীর দোষ যে এত টাকা লোন নিয়ে আরামদায়ক জীবন যাপন করছে তবে আমরা শোধ করে দেব সেসব তো পরের কথা আগে চলুন মোরল মশাইয়ের বাড়িতে ব্যাংক আমার উপর চাপ দিচ্ছে আর আপনি পালিয়ে বেড়াচ্ছেন চলুন আমার সাথে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি চলো মোরল বোসার বাড়িতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি চলুন চলুন এই যে গো আমি চলে এসেছি এবার তুমি যাও বাড়িতে গিয়ে বিশ্রাম নাও সেই কোন সকাল থেকে এসে দোকানে খাটাখাটনি করছো আরে এই মাত্র তো এলে আমি একটু হাতে হাতে কাজ করে দিই তারপরে তুমি করবে বর্ষায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কষ্ট তেমন হচ্ছে না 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 আমি কিচ্ছু শুনতে চাই না তুমি এক্ষুনি ছাতা মাথায় দিয়ে বাড়ি যাও শরীরে ঘুমের প্রয়োজন রয়েছে ঘুম না হলে শরীর খারাপ করবে যে আমি আর একটা কথাও তোমার শুনবো না আচ্ছা ঠিক আছে তাহলে সবকিছু দেখে নাও কোথায় কি আছে আরে আমি কি নতুন নাকি এই দোকানে তোমার সাথে সেই দশ বছর ধরে সংসার করছি আর আমি জানবো না আমি সব জানি তুমি নিশ্চিন্তে যাও তো আচ্ছা তাহলে দাও আমার ছাতাটা দাও ছাতা মাথায় দিয়ে চলে যাই বৃষ্টিটা এক নাগারে হয়ে যাচ্ছে নামগন্ধই নেই এই যে ছাতাটা ধরো আর কত টাকা করে কি প্লেট বিক্রি করবো সেটা তো বললে না সবই যখন জানো এটাও নিশ্চই জানবে আমার সাথে দশ বছর ঘর সংসার করছো আমার সাথে ইয়ার কি হচ্ছে না আরে বলো না বলো কত টাকা করে কি বিক্রি করব। এক প্লেট চল্লিশ টাকা সব কিছু একবার করে দেবে আর কেউ কিছু চাইলে যা মনে অতিরিক্ত দাম নাও সেরকমই নেবে আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি দোকান বন্ধ করে বাড়ি ফিরে যাব আচ্ছা ঠিক আছে সাবধানে কাজকর্ম করো হ্যাঁ আমি তাহলে আসছি কি ব্যাপার এই দুপুর বেলায় তোমরা এখানে নগেন্দ্র কিছু হয়েছে নাকি মোরল মশাই আমি আপনাকে বলছি আমি তো আপনাকে চিনি না আগে আপনার পরিচয়টা দিন আমার নাম পঙ্কজ শহরের ব্যাংকে চাকরি করি এই নগেন্দ্রবাবু এক বছর আগে ব্যাংক থেকে প্রায় পঁচিশ হাজার টাকা লোন নিয়েছিলেন এখন একটা টাকাও দেওয়ার নাম নেই তাই আমি ওনাদের বাড়িতে এসেছি মোরল মশাই আপনি ওনাকে বলেন না দুটো মাস আবার সময় দিতে আমি সব টাকা দিয়ে দেব আমার চাকরিটা চলে যাওয়ায় আমি কিছু করতেও পারছি না আবার এই বর্ষাকাল মরুল মশাই মরুল মশাই আমাদের মুখের দিকে একবার তাকান আপনি আমাদের সাহায্য করেন একটু আচ্ছা পঙ্কজ বাবু আপনি ওনাকে দুটো মাস সময় দিন তারপর যদি না টাকা দাও তখন আপনি আপনার কাজ করবেন কেউ বাধা দেবেন আমি আপনাকে কথা দিচ্ছি দু মাস পর যদি আমার টাকা না পাই তাহলে কিন্তু আপনার বাড়ি বন্ধ হবে আমরা তালা দিয়ে চলে যাব তারপর বাড়ি নিলামে উঠবে এবার যা দাম হবে আমরা নিয়ে নেব। কি কি আমাদের আমাদের হতে হবে হবে যে বিধাতা এখন ভরসা ধন্যবাদ ঘর ছাড়া তুমি সাহায্য করবার জন্য এখন আমি যাই দু মাস পর আপনার কাছে আসব। আর নগেন্দ্রবাবু দু মাস পর এখানে টাকা নিয়ে চলে আসবেন আচ্ছা ঠিক আছে নগেন্দ্র তোমার জন্য আমি তোমার সময় বাড়িয়ে দিয়েছি মান সম্মান যেন ডুবিও না দু মাস পর টাকাটা যেন চলে আসে জানি না কি হবে এবার মনে হয় রাস্তায় ভিক্ষে করতে হবে তাহলে এখন যাই মোরল মশাই কি গো এবার কি করব দু মাসের মধ্যে পঁচিশ হাজার টাকা কিভাবে জোগাড় করব আমরা এখন আবার বর্ষাকাল অন্য কিছু কাজকর্ম তো করা যাবে না সেটা তো আমিও ভাবছি গো গিন্নি এখন মনে হচ্ছে মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে কি করব কিছুই তো বুঝতে পারছি না বিষ খেয়ে মরে গেলে ভালো হয় কি উল্টো পাল্টা তুমি গালে কষি একটা থাপ্পড় মারবো শোনো আমার দিদিরা তো এই গ্রামেতেই হোটেলে খাবার বিক্রি করে একবার ওদের কাছে যেতে হবে যদি কিছু ব্যবস্থা করে দিতে পারে কোন মুখে যাব তোমার দিদি জামাই বাবুর কাছে টাকার অহংকার দেখিয়ে তো চলে এসেছিলাম এখন এসব ভাবার সময় নয় এখন যার কাছে গেলে সমস্যার সমাধান হবে তার কাছেই যেতে হবে আমাদের মুখে তো চুনকালি ফেলেই দিয়েছ আবার না হয় মুখ পোড়াবো আমাকে ক্ষমা করে দাও বড্ড ভুল করে ফেলেছি তখন শহরে চাকরিটা ছিল ভালো বেতন পেতাম তাই টাকার অহংকার করে ফেলেছিলাম হবে যাব তাতে একটু অপমানিত হতে হয় হব আরে এই এই রাস্তার মাঝে কি করছো আরে ওঠো ওঠো এখন বাড়ি চলো সন্ধ্যায় তাহলে যাব একবার দিদির বাড়িতে গিয়ে কথা বলবো কেমন হ্যাঁ আমাদেরকে সাহায্য করবে ওরা যদি আমাদের ফিরিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব আমাদের ঘর ছাড়া হতে হবে গো ভিক্ষা করতে হবে রাস্তায় ভেবেছে আমার করছে শোনো আত্মহত্যা করাটা সবসময় সমাধান হয় না সমস্যার মোকাবিলা করতে হবে আমাদের চলো চলো এখন বাড়ি চলো দেখি আমি এসে গেছি ও তুমি শুয়ে পড়েছ তা ভালোই করেছো আরে আরে তুমি চলে এলে কটা বাজে গো তোমাকে ছাতাটা দিয়েও আসা হলো না আরে আরে অত তাড়াহুড়ো করো না আমার বেচাকেনা কেনা হয়ে গেছে বলেই চলে এলাম আমি বিকেল হলো তো আর বাইরে বৃষ্টি পড়েনি এখনো ভোরবেলা থেকে এত খাটা খাটনি হচ্ছে তো তাই চোখটা লেগে গিয়েছিল আর উঠতে পারিনি গো আরে আমি বুঝি গো বুঝি এই রকম হয় তার জন্যই তো আমি তোমায় কিছু বলিনি আর রাগও করিনি তুমি যে আমার দুষ্টু মিষ্টি ভালো বউ তোমার মতো বউ হয় না কি যে বলো না আমার লজ্জা করে এই যে আজকে এতগুলো টাকার রোজগার হয়েছে আরে ও তো অনেক টাকা গো আজকে এত খাবার বিক্রি হয়েছে আমি তো ভাবলাম আজকে তেমন বিক্রি হবে না সারা দিন ঝমঝম করে বৃষ্টি পড়ছে আজকে বৃষ্টি হচ্ছে বলে দোকানের সামনের অফিসের সবাই আমাদের দোকানের গরম ভাত খেয়েছে বাড়ি থেকে আনা ঠান্ডা খাবার কেউই খায়নি ঠিক আছে তুমি এক কাজ করো আমি এই টাকাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি অনেক খাটা খাটনি হয়েছে তুমি একটু বিশ্রাম নাও কিন্তু বাড়ির যে কাজগুলো বাকি আছে সেগুলো আরে ওসব নিয়ে একদম তোমাকে ভাবতে হবে না এই বাসনপত্রগুলো ছিল আমি পরিষ্কার করে দিয়েছি জানি তোমার এতে কষ্ট হবে যাও তুমি একটু বিশ্রাম করো সত্যি গো এইরকম জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার অনেক ভাগ্য করে তোমায় পেয়েছি ঠিক আছে আমি তাহলে ঘরেই গেলাম দিদি ওই দিদি বাড়িতে আছিস আরে এখন কি দিদি দিদি বলে ডাকছে হ্যাঁ আমি তো ঠিকই শুনতে পেলাম যাই একবার গিয়ে দেখি কে এলো বাইরে তো বৃষ্টিও পড়ছে কোথায় রে রে সব বাড়িতে নেই নাকি দিদি আরে তোমরা আরে এসো এসো ভেতরে এসো বৃষ্টিতে বাইরে দাঁড়াতে হবে না আরে বোন তুই এমন সময় এইখানে কেন রে দিদি আমি কি আসতে পারি না নাকি আরে না রে বোন ওই সব কিছু নয় তুই দিদির বাড়ি আসবি এতে আবার আপত্তি থাকার কি আছে হ্যাঁ ঝামেলা হয়েছে সেসব ভুলে যা না আবার সব কিছু ঠিক করে নিলেই তো হয় খুব বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি রে তুই যদি সাহায্য না করিস তাহলে হয়তো আমাদের পথে বুঝতে হবে আরে কি বলছো কি কি হয়েছে তাহলে আমার স্বামী শহরে চাকরি করত। এটা তো জানোই তাই শহরে ওই চাকরি ওকে ছাড়িয়ে দেয় ওর আবার পঁচিশ হাজার টাকা লোন নেয়া ছিল ব্যাংক থেকে সেটাও শোধ করতে পারে নাই এক বছর ধরে সেদিন ব্যাংকের লোক বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে মুরুল মশাইয়ের কাছে গিয়ে একটা কেলেঙ্কারি ঘটল আগামী দু মাসের মধ্যে যদি টাকা দিতে না পারি তাহলে আমাদের বাড়ি ছাড়তে হবে না না আমরা তো এখনো আছি চিন্তা করো না আচ্ছা তুমি কি কিছু রান্না করতে জানো মানে সাধারণ নয় ভালো কিছু আমার তো এখন তেমন কিছু মনে পড়ছে না আসলে মাথায় চিন্তা ঘুরছে তো হ্যাঁ আমার স্ত্রী কচু শাকের বিরিয়ানি রান্না করতে জানে আরে বাস তাহলে তো হয়েই গেল হ্যাঁ তোমরা আমার দোকানে কাজ করো হ্যাঁ কচু শাকের বিরিয়ানি রান্না করবে এমনিতেই সচরাচর বিরিয়ানি কেউ রান্না করতে জানে না বিক্রি হবে আমাদের দোকানে থাকলে আশা করছি দু মাসের মধ্যে অনেক টাকায় রোজগার হবে তারপর যা লাগে আমি দিয়ে দেব পরে আমাকে দিয়ে দিও জামাই বাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ এই দুর্দিনে আমাদের পাশে থাকার জন্য তাহলে আমি কালকে সকালবেলাই আপনার দোকানে পৌঁছে যাব তাহলে চলি আজ হ্যাঁ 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 বেরিয়ে যান তাড়াতাড়ি বেরিয়ে যান বৃষ্টিটা আবার বাড়লো বলে গেন্নে সেই কবে বাপের বাড়ি গেছে এখনো ফিরতে পারল না আর ভালো লাগছে না আজকে হোটেলে গিয়ে নতুন কিছু খেয়ে আসতে হবে শুনেছি পলাশের হোটেল নাকি খুব ভালো ওখানেই মশাই আমি চলে এসেছি বাবা আজকে সূর্য কোন দিকে উঠেছে গো এত সকাল সকাল তুমি চলে এলে কদিন বৃষ্টির কারণে তাড়াতাড়ি আসতে পারিনি আজকে তো আকাশ পরিষ্কার কোনো অসুবিধা হয়নি তাই তাড়াতাড়ি চলে এলাম তা তুমি ভালোই করেছ আর হ্যাঁ আজকে আমি ভাবছিলাম হোটেলে খেতে যাব তুমি যাবে আমার সাথে না না মোরল মশাই আপনি যান আমি যাব না হাতে এখন টাকা পয়সা নেই তেমন আরে টাকা পয়সা চিন্তা করতে হবে না আমি তোমার খাবার দামটা দিয়ে দেব এবার তো তাহলে যাবে নাকি হ্যাঁ একদম তাহলে পলাশ দাদার হোটেলে চলুন ওখানে রান্না খুব ভালো হয় অনেক ভিড়ও হয় আমিও ওটাই ভাবছিলাম তাহলে আজকে দুপুর বেলায় তুমি আর আমি পলাশের হোটেলে ভাত খেতে যাব আচ্ছা ওখানে কি কি রান্না হয় ওখানে নিরামিষ ভাত হয় আর আপনি যদি আমিষ খেতে চান তাহলে মাছ মাংস ডিম পাওয়া যায় আচ্ছা ঠিক আছে গিয়ে দেখি যেটা ভালো লাগবে সেটাই খাবো আর আপনি আমাকে যা খাওয়াবেন আমি সেটাই খাবো কারণ আমার কাছে তো টাকা নেই আরে আমি যেটা খাবো সেটাই তুমিও খাবে হ্যাঁ এখন ভেতরে চলো দেখি কাজ করতে হবে তাড়াতাড়ি এসেছ ভালোই হয়েছে দিদি আমি চলে এসেছি আমি আর ও মিলে কি করব সেটা বলে দেনারে তোমাদের কচু শাকের বিরিয়ানি রান্না করবার জন্য সরঞ্জাম এনে রেখেছি এবার কি করে করতে হয় সেটা এবার তোমরা করো আমি তো জানি না আর নগেন্দ্র তুমি ওকে সাহায্য করে দাও হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করে দেব আর এবার আমি তোমাদের দোকানেই কাজ করব। সকলে মিলেমিশে থাকবো তখন টাকার গরম দেখিয়ে দিয়েছিলাম তার জন্য মাপ চাইছি আমি আরে তোমরা বাইরে দাঁড়িয়ে না থেকে ভেতরে এসো আর এই সমস্ত পুরনো কথা আর তুলনা তো আমরা সব ভুলে গেছি সবাই নতুন করে আবার নতুন জীবন শুরু করলাম একদম ঠিক বলেছ আগের কথা মনে রেখে লাভ বলেছি ঝামেলা ছাড়া কিছুই হবে না তাহলে আমরা কচু শাকের শাক আমি কেটে দিচ্ছি তুমি শুরু করো গিন্নি শুরু করো সবকিছু হিসেব করে দেখলাম তুমি এক প্লেট কচু শাকের বিরিয়ানি পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবে মোটামুটি একটা লাভ হবে আর রান্নার গুণগত মানও ভালো থাকবে আচ্ছা জামাইবাবু আপনি যেমন বলবেন তেমন হবে অনেক কষ্ট দিয়েছি আর কষ্ট দিতে চাই না কাউকে এবার আমরা সকলে মিলে আনন্দে থাকব সুখী হব আরে মোরল মশাই আপনি আসুন আসুন আমাদের কি পরম সৌভাগ্য আরে তেমন কিছু নয় বাড়িতে ভালো লাগছিল না বলে আজকে এলাম তা পলাশ তোমার দোকানে আজকে কি রান্না হয়েছে আজকে তো দোকানে রান্না হয়েছে ভাত আর তরকারি আবার একটা নতুন পদ রান্না হয়েছে যেটা হলো কচু শাকের বিরিয়ানি কচু শাকের বিরিয়ানি এসব তো কোনোদিন নাম শুনিনি আগে একবার খেয়ে দেখুন মুখে লেগে থাকবে দারুণ স্বাদ আরে নগেন্দ্র তুমি এখানে এখানে কাজ করছো নাকি আগে হ্যাঁ মোরল মশাই আমি পলাশবাবুর দোকানে কাজ করছি আর এই কচু শাকের বিরিয়ানি রান্নাটা আমরা করেছি অর্থাৎ সবাই মিলে করেছি উনি আমার জামাইবাবু হন লোনের টাকাটা তো ফেরত দিতে হবে গায়ে গতরে না খাটলে করে হবে বলুন তো ঠিক সিদ্ধান্তই নিয়েছ আমি বলবো একদম ঠিক একজন বীর পুরুষ হলে পালিয়ে বেড়ায় না সংগ্রাম করে আচ্ছা মোরল মশাই আমি আপনার জন্য কচু শাকের বিরিয়ানি নিয়ে আসছি আপনারা কথা বলুন কেমন দাম বেশি নয় দাদা এক প্লেট মাত্র টাকা আপনি খেয়ে দেখে তারপর বলবেন। এই যে আপনাদের গরম গরম বিরিয়ানি একবার খাবেন আর ফিদা হয়ে যাবেন হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি যেখানে বিরিয়ানির দাম সত্তর টাকা সেখানে আমরা দিচ্ছি পঞ্চাশ টাকায় তাও আবার কচু শাকের স্পেশাল বিরিয়ানি অপূর্ব হয়েছে যাকে বলে লা জবাব আরে অনেক লোকে খাচ্ছে দেখছি নগেন্দ্র এরকম ভালোভাবেই তোমার জামাইবাবুর সাথে লেগে থাকো আবার সম্মান রক্ষা হবে এবং তোমার মানহানিও হবে না এ সত্যি কথা বলতে কি আমি কোনোদিন বিরিয়ানি খাইনি তবে খেয়ে ভালোই লাগছে আর একটু পাওয়া যাবে হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে কেন পাওয়া যাবে না আপনারা আমাদের বিশেষ অতিথি আজকে আমি তোমাকে দেখে গর্বিত চালিয়ে যাও হাল ছেড়ো না বিধাতা তোমার পাশে আছে কি মোরলমশাই আপনার সেই বিশ্বাসের লোকটি কোথায় এতদিন তো অপেক্ষা করলাম আবার এখানে বসে আছি দু ঘন্টা এখনো তো সে এলো না চলে আসবে চলে আসবে এক্ষুনি চলে আসবে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে তো তাই জন্য হয়তো আটকা পড়েছে কোথাও আটকা পড়েছে নাকি পালিয়ে গেছে দেখুন এসব লোককে বিশ্বাস করা যায় না শহরে কাজ থেকে ছাঁটাই করে দিল কেন নিশ্চয়ই কাজ ভালো করেনি বা বিশ্বাসঘাতকতা করেছে তেমন আপনি তখন থেকে অপমান করিয়ে চলেছেন আজকের দিনটা এখনো শেষ হয়নি আজকে টাকা দেওয়ার কথা ছিল আজকেই দেবে কিভাবে অপমান করবার অধিকার আপনাকে কে দিয়েছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি বসে আছি দেখি বাবু কখন আসে এই তো এই তো নগেন্দ্র চলে এসেছে নগেন্দ্র টাকাটা নিয়ে এসেছো তো জি মশাই নিয়ে এসেছি বাইরে বৃষ্টি হচ্ছিল তো খুব তাই আটকে পড়েছিলাম যদি বৃষ্টিতে টাকা পয়সা ভিজে যায়। পঙ্কজ বাবু আপনার পুরো টাকাটা নিয়ে চলে এসেছে নগেন্দ্র আর আপনি এতক্ষণ উল্টোপাল্টা কথা বলে যাচ্ছিলেন চাকরি চলে গেছে কিসের জন্য সেটা জানি না কিন্তু আমাদের গ্রামের মানুষ চোর নয় সংগ্রাম করতে জানে এটা আমি গর্বের সাথে বলতে জানি ওনাকে টাকা দিয়ে দাও এই যে আপনার টাকা টাকা এই ব্যাগে রয়েছে দরকার হলে নিতে পারেন কম হবে না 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 গুনবার প্রয়োজন নেই হাজার গুনে আপনি ঠিক সময় জমা দিয়েছেন মানে পুরো টাকাটাই থাকবে আর রাজেন্দ্রবাবু আমাকে ক্ষমা করবেন হ্যাঁ শুধু শুধু ব্যঙ্গ করছিলাম কারণ অনেক মানুষ রয়েছেন এরকম টাকা নিয়ে আর ফেরত দিতে চান না পালিয়ে পালিয়ে বেড়ান আর কি অসুবিধা রে আপনি আপনার কর্তব্য পালন করেছেন তবে আমার গ্রামবাসীরা কিন্তু এরকম নয় ঠিক আছে ভালো থাকবে না আমি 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 তবে এলাম হ্যাঁ হ্যাঁ